আপনারা দেখছেন বার্তা এক নজর বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়েছে পুরাতন মালদার মুচিয়ার টাঙ্গন নদীর ঘাটে বারুণী স্নান এই উপলক্ষে তিন দিন ব্যাপী সাধু মেলা ও বাউল গানের আয়োজন করা হয়েছে বৃহস্পতিবার থেকে চলছে শুভ লগ্নে স্নান পর্ব দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই স্নানের উদ্দেশ্যে এবং যোগে সামিল হতে এই বারুণীর স্নানে আগত সমস্ত ভক্তদের জন্য খিচুড়ি ভোগের আয়োজন করা হয় বহিরাগত ভক্তদের জন্য এখানে থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়ে থাকে ঘাট মন্দির কমিটির পক্ষ থেকে শুক্রবার থেকে শুরু হবে বাউল গান জানা গেছে জেলা ও ভিন জেলা থেকে নামি দামি বাউল শিল্পীরা এই ঘাটে আসেন তাদের বাউল গান পরিবেশন করতে এবারে চোদ্দতম বর্ষ পালন করতে চলেছে ঘাট মন্দির কমিটির সমস্ত সদস্য বৃন্দরা এই বারুণীর স্নানকে ঘিরে আনন্দে মুখরিত হয়ে ওঠে এলাকাবাসী तुम्ही भेट आहात सगळे सगळे